হ্যালো এভরিওয়ান, তো আজকে 2 তারিখ সরস্বতী পুজো অনেকের কাছে জানি, কিন্তু আমি কালকে অঞ্জলি দেবো, তাই আজকে হচ্ছে আমার সরস্বতী পূজার আগের দিনের ফিলিংস আসছে। তো এখন আমরা যাচ্ছি আন্দুলে, আমাদের বাড়িতে, ওখানেই সরস্বতী পুজো কাটাবো মেনলি। তো আজকের ব্লগটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন কি কি মজা করব সেইটা দেখানোর জন্য। তো তোমরা দেখতে থাকো, কেমন লাগে ব্লগটা অবশ্যই কমেন্টে পরে জানাবে। গেছে গেছে নিচে গেছে। দেখো এখানে কুকুর ঢুকে পড়েছিল, আর সে কিছুতেই যাবে না। এই তো আমরা চলে যাচ্ছি, আবার 3 দিন আটকে থাকতে হবে বুঝবি তখন। বাইরে চ, গেট দিয়ে দেওয়া হবে।
কে খুলে দিয়েছে?
কিছু দেখা যাচ্ছে না আজকে।
বিচ্ছিরি চারদিকে আজকে কিছু যেন দেখা যাচ্ছে।
কালকে আসবো। ও মা, দেখাতেই পারলাম না। এই দেখো এই ঠাকুরটা দেখিয়ে দিলাম, আর একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। পাড়ার রাস্তা এখন হাঁটছি। বাবা এখানে সব খুঁড়ে রেখেছে কেন জানো? ওখানে এতদিন মাটির নিচের জল ইউজ করা হতো, এখন গঙ্গার জলে আমরা চান করব। যেটা কলকাতায় হয় সেটা এখন এখানে হচ্ছে, ওই জন্য সব চারদিক খোঁড়া। আর একজন স্পেশাল মানুষ এসেছে বাড়িতে, ওই জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি। মা বাবা এখনো দোকানে কী সব কিনছে, আর আমরা চাবি নিয়ে চলে এসেছি। এই দেখো স্পেশাল মানুষ
অলিটা কোথায় গেল?
বলি, তাহলে তো তোমার ইউটিউবে দেখা যাবে। কি হবে কি হবে, কার্টুনের মতো তোকেও দেখা যাবে কিন্তু।
কি হবে তাহলে? যা, তাহলে কি হবে? যা।
এটা বললাম তো, তুমিই তো দিয়েছিলে এই জামাটা, দিদিকে দিয়েছিলে, মা পরেছে, তারপর আমি সাইড মুড়ে পরে নিয়েছি।
আমিও পড়েছি, তারপর এখন মনি পড়ছে।
Thank you thank you.
বড় বড় নোখ যেন বিয়ে বাড়ি যাচ্ছে।
অলি এই দেখ আমার নোখ
আমি আবার এক কোট দেবো আজকে।
ভালো হয়েছে,
দে
অনেক বড় হয়ে গেছিস, এবার নেমে পড়,
বড় অলি,
নেমে পড়ো।
একটা এটা ছবি তোল এরকম হবে না?
ভিডিও করছি, ছবি তুলবো না।
এটা ছবি তোল, তুলে দে না।
ওই মারবো, দাঁড়া মারবো, সবাইকে সব কথা বলে দেবো তোর দুষ্টুমির। হুম হুম হুম।
না আমি দুষ্টু নয়, আমি একটা সোনা।
আমরা এখন কোথায় যাচ্ছি? কাদের বাড়ি?
বাবু মামাদের বাড়ি।
বাবু মামাদের বাড়ি। আচ্ছা, কি দেখতে যাচ্ছি আমরা বাবু মামাদের বাড়ি?
প্যারেট।
প্যারট। চলো, কি কালারের হয়?
গ্রিন।
তোর জামার মতো?
হ্যাঁ, এরম গ্রিন।
চলো তাহলে এগো এগো অলি এগো, দেখানো হোক বাবু মামার বাড়িটা কোথায়। এই যে, চলো ডাক, যা। এই প্যারট,
একটা লেজ কাটা।
এই যে বাবু মামাকেও দেখিয়ে দিই। এই দেখো আমরা বাবুকে আবার নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছি, তাই তো?
এই খালি আমাকে দেখাস কেন?
আরে তুই এখন
কিছু পরে নেই ঘরে, ছবি তুলে নিয়েছে। কি
আমরা এখানে এখন গল্প করতে বসেছি, তাই তো অলি?
গল্প আড্ডা।
আমাকে তো
এখন খাজানা বার করেছে ওর ছোট থেকে জমানো সব কার্ড। এটা হচ্ছে বড়দিদির বিয়ের কার্ড, ঠিক আছে? তন্ময় দাদা, এই অলি, এটা তোর মায়ের বিয়ের কার্ড, তোকে কিচ্ছু খেতে দেয়নি, কি হবে?
পাপি ভালো না প্রতিমা
আমি ছোট ছিলাম।
মিনারেল ওয়াটার।
তুই ছোট ছিলি?
এই এই তোর
আমরা এখন এখানে গল্প করছি।
যাবে একবার
আর আগের বছর আজকের দিনে না, আমরা আগের বছর আজকের দিনে আমি হচ্ছে মাধ্যমিকের প্রশ্ন দেখে, হ্যাঁ
পাড়ার রকে বসে আড্ডা দিচ্ছি বল। ফেল করেছি।
কি
আমি বাংলায় 86 পেয়েছি, না পড়ে না পড়ে।
86 নয়, 68 পেয়েছিস।
আমি রেজাল্ট দেখাতে পারি, দেখাবো
86 রে, 68 বলিস নি, কি করে বলবি?
বলিস নি। তো আমরা এখন খেতে বসেছি। হ্যাঁ, অনেকক্ষণ পর আমি জামাটা চেঞ্জ করে নিয়েছি, ঘরের জামা পরে নিয়েছি। আবার আবার ছাড়তে হবে সন্ধ্যাবেলা। অলির খাওয়া হয়ে গেছে, ওখানে গিয়ে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, ফোন ঘাঁটছে মানে ওই কি ভিডিও দেখছে। আর আমিও খাবো এখন, খেতে খেতে ভিডিও দেখবো। আমি এখন বলেছি অলির নাকটা বিউলির ডালের বড়ির মতো, তাই তো? কিসের বড়ির মতো অলি? ওই দিক দিয়ে কি দেখছিস? তোকে তো এইখান দিয়ে দেখা যাচ্ছে, এইখান দিয়ে।
হাই করে দে।
হাই।
বাই।
কারা কারা দেখছে বলতো? এখানে কারা দেখছে আমিও জানি না কারা দেখছে। আরে ওই দিকে কে দেখে? কত তুমি, তুইও দেখতে পাবি।
হাওয়া হাওয়া এ
কি বেরিয়েছে? শাড়ি, সায়া, কত কিছু, আবার ব্লাউজও বেরোচ্ছে।
আমার
এইটা হচ্ছে দিদির, অ্যাকচুয়ালি দিদি কিনেছে, তারপর দিদিরটা আমি পরেছিলাম ছোটবেলায়।
আমার নয়,
হ্যাঁ, এটাই তোকে পরতে হবে। এখন অলি বায়না করেছে বলে মা কোথা থেকে ভাগাড় থেকে খুঁজে এনেছে। ছেঁড়া, তোকে ছেঁড়াই পরতে হবে। এই ছিঁড়ে গেছে,
বাবা, এটা তো রং।
কিচ্ছু নেই। হয় নাকি? আমি কত বছর পরেছি, তুই কত বছর পরেছিস?
এখানে একজনের শাড়ি পরানো হচ্ছে একজনকে,
এই ঘর ঘর ঘর, কি সরু কোমর রে। আমাদের এরকম হলে কত ভালো হতো।
খুব ইন্টারেস্ট শাড়ি পরাতে।
তোর মেয়েকেও পড়াবো, দাঁড়া।
আমার মেয়েকেও এই শাড়িটাই পরানো হবে।
দিয়ে আমার মাকে রেখে আসবো।
তোর মাকে দেখানো হবে না, আঁচল করতে
দেখ
হ্যাঁ দাঁড়া না, দেখিয়ে আসবো।
হবে তো আবার।
কোন আচল
এই দেখো সাজিয়ে দিয়েছি।
দেখ এদিকে, দেখ এদিকে দেখ।
আমি নিজে শাড়ি পরতে পারি না, একজনকে শাড়ি পরিয়ে দিয়েছি।
হ্যাঁ thank you. দেখা এদিকে আবার
ওইদিকে দেখ ছবি উঠছে এখানে।
তুলে দে।
চ মাকে দেখিয়ে আসি, চ। মেজো মেজো মাকে দেখাতে এনেছে। কাকে দেখাতে এনেছিস অলি?
মেজদাবুকে মেসদিদাকে।
মেজবাবুকে, মেজদিদাকে। আমি ফ্রিজটা দেখি, নতুন ফ্রিজ আমি দেখিনি এখনো। চলো। হ্যাঁ, আমার আসা হয়নি এসে থেকে। দেখি।
ওর মা বলে একদম আমার মতো, মানে আমার পিয়ের মতো।
এই হ্যাঁ পুরো সেম কালার, আমাদেরও এই কালারটাই।
মেজদিদা
হ্যাঁ বাবা,
এত কম।
চকলেটটা দাও না, দাও না, একটু খাবো।
দেখো ছাদে এসেছি, এই ফুলগুলো কি সুন্দর হয়েছিল, ভেবেছিলাম সরস্বতী পুজোয় মাথায় দেবো, সব শুকিয়ে গেছে। অলি একটা নিবি ফুল, নিবি একটা? দেখ এইটা সেইবারে কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে, পিঁপড়ে ঘুরছে।
পিঁপড়ে।
হ্যাঁ সাদাগুলো আমি দেখতে পাচ্ছি না, সেটাই কি সুন্দর হয়েছিল।
সাদা ফুলগুলো কি অবস্থা, দুর্দশা দুর্দশা।
এইখানেরগুলো তো ভালো আছে গো।
ওইটা ভালো আছে, এইটাও ভালো আছে। রে এই দাঁড়াগুলো
এইটা এই হাতে পিঁপড়ে উঠে গেছে,
কি
হাতে পিঁপড়ে উঠে গিয়েছিল।
ওটাকে নামা নামা।
এটা নামাবো?
হ্যাঁ আমি ও আজকেই।
দেখো ঘুম থেকে উঠে থেকে ব্লগ করা হয়নি, বাবা চোখে আলো লাগছে, আলো আলো দে না। এখন এসেছি আমি আমার অঙ্ক স্যার, এতদিন আমি ক্লাস 10 অবধি যার কাছে অঙ্ক করতাম তার বাড়িতে, ঠিক আছে। কালকে সরস্বতী পুজো, আজকে সাজাতে হবে না আমাদের, আমরা নাচানাচি করতে আসি। তো উঠে থেকে এ ফোন করে এত তাড়া দিল আমায়, আমাদের 6:30টায় বেরোনোর কথা ছিল, 5:30টায় ফোন করে বলছে 6টায় বেরোবো। দিয়ে এত তাড়াহুড়োর মধ্যে আমার আর কোনো ব্লগ করা হয়নি। তো এখন এখানে এসে করছি, এত জ্যাম ছিল ভাই আমার আসতে, ওই জন্য দেরি হলো। তো চলো দেখতে থাকো, এই জন্যই আজকে আমি ব্লগটা করছি, কারণ এইগুলো ব্লগের মধ্যে করে রাখবো, তো পরে দেখতে সুবিধা হবে। কন হ্যাঁ হাই,
কি ব্যাটারি কখন এলি রে?
এসব বলিস না। হ্যাঁ গানটা আগে বন্ধ কর, বন্ধ কর, হয়ে গেছে, তাড়াতাড়ি বল। বাহ এ দেখো আমি সাবস্ক্রাইবার বাড়াই কিভাবে, ব্যাস এই তোকে করতে হবে না, তুই ছেড়ে দে।
চ্যানেলে কোথা দিয়ে রিপোর্ট করালে? আরে একটা কপিরাইট মেরে।
দে
তুই কি করে কপিরাইটটা মারবি?
ও কপি, ও আচ্ছা, কোনটা?
তুই দিবি, তুই তো ইউটিউব ম্যানেজমেন্ট
ওই বড়রা আছে বলে কিছু বললাম না। বল কিছু একটা বল, বল।
আজকে বেশি ও করা হবে।
কে বলবি? সৌনক বলবি?
সিঙ্গারার ফুড রিভিউ দে।
তুই বল না, তুই তো খেয়ে নিয়েছিস, সব দেখাস না।
হ্যাঁ, সিঙ্গারাটা ভালো।
আরে এই তো, এই তো।
আমরাই না খেয়ে ফালতে গেছি।
আচ্ছা আচ্ছা, তুই আবার কখন কোন আঙুল মুড়ে দিবি বুঝতে পারবো না তো। না ওর একটা ওরকম ভিডিও ছিল, ফোনটা চুরি হয়ে গেছে বললে আমার ওইটা চলে গেছে।
জানিস, Dishari একটা দাদা ফোন চুরি করে।
ব্যাস দেখো এতক্ষণে আমার ঠাকুরটাকে দেখানোই হয়নি, দেখে নাও। কি অসভ্য ছেলে, ঐশীর জুতো ফেলে দিয়ে চলে গেছে। এটা ব্লগে দেখাবো, সৌনক দেখবে কি কি অন্যায়টা করেছে, পারছে না তো।
পেয়েছিস? না, ফোন কর, বল কোথায় রেখেছিস। না দাঁড়াও দেখি, আবার ফোন করি।
ফোন কর।
পাবি? হ্যাঁ, না পেলে কোথায় যাবে?
কি অসভ্য ছেলে।
আমার জুতো পড়েছে না না।
হ্যাঁ।
এখানেই শেষ করছি।
এমবিএ টপিক নয়,
তো মানে ফোনের স্টোরেজ সব ভরে গেছে।
ডেটা অ্যানালিটিক্স।
এমবিএ টপিক নয় ওগুলো, ওগুলো বিটেক এমটেক এর টপিক।
আজকে ভিডিও না ডিলিট করলে কালকে আবার কিছু তুলতে পারবো না। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে।
এগুলো তো এখন ভালো লাইন আছে।
কিন্তু এগুলো মানে যে সে পারবে না, একটু কঠিনও আছে, খুব সহজ নয় ব্যাপারটা।
এই হচ্ছে এই বাড়ির সমস্যা, এত আওয়াজ। আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। বাই।